হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। তো আমরা সকাল সকাল চান করে আমরা গুছিয়ে নিয়েছি, আর এদিকে মিতাও গুছিয়ে নিয়েছে, আমরা সবাই গুছিয়ে নিয়েছি। বাবা ওদিকে আছে। এই যে দেখুন বন্ধুরা, আমার বাবা এই পূজা দিচ্ছে। পূজা দিয়ে আর আমরাও এখান থেকে বার হয়ে যাব। কোথায় যাব কি না যাব সব কিছু আপনাদেরকে দেখাবো বন্ধুরা, এবং সব থেকে ভালো জায়গা এবং পবিত্র জায়গায় যাব। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, ওই কারণে আমরা যাব আর কি ঠাকুরের মাথায় জল ঢালতে, শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। তো আমরা যাব মোকামবেড়িয়া, আমাদের এই পাশেই আর কি মোকামবেড়িয়া, সেখানে যাব। তো দেখুন বন্ধুরা, এই যে আমার মা বসে আছে আর এদিকে গোছাচ্ছে, এ টিপ পড়ছে। দেখুন বন্ধুরা, এই টিপ টিপগুলো পরে নিক ততক্ষণ। আর এদিকে আমি একটু মানে আমার এটিএম কার্ডটা নিতে হবে। আর এদিকে দেখেন বন্ধুরা, এই এখনো পর্যন্ত গুছিয়ে যাচ্ছে মেয়েরা, এখনো মেয়েদের শেষ নেই। তো আর আমি এদিকে পুরো মানে জামা টামা পরে সব কিছু রেডি হয়ে গেছে। ছেলেদের কোনো মানে যেটা বলে আর কি, মানে সিম্পল পোশাক, ফুল আমার পুরো সিম্পলভাবে পরে নিয়েছি। আর আগের দিন গিয়ে চুল কেটে এসেছিলাম। আর এই যে ডাব নিয়েছি, এতে বেলপাতা আছে, ফুল আছে, আর আছে ধূপ আছে, সব কিছু নিয়েছি। নিয়ে আর কি এতে রেখে দিয়েছি। এবারে যাবো আমরা গাড়িতে উঠবো। তো বন্ধুরা, আমরা এই গাড়ি চলে এসেছিলাম, আমরা মেন মানে রোডে চলে এসেছিলাম। আমরা আর কি আমি দেখাতে পারিনি, যখন রাস্তার উপরে আসি দেখি যে গাড়ি চলে এসেছে, সঙ্গে সঙ্গে আমরা গাড়িতে উঠে গেছি। আমরা আর কি সবাই এই দেখেন বন্ধুরা, সবাই এই বাচ্চা কাচ্চা সবাই আমরা প্রায় 7, 8, 10 জন মতো আমরা সবাই গাড়িতে আছি। দেখুন বন্ধুরা, 10 জনেরও বেশি আমরা সবাই গাড়িতে আছি। এই যে আমরা গাড়ি করেই যাচ্ছি। আর এই যে দেখেন, এই এক চুটকি কোথায় বসে আছে দেখেন। আর আমি এই মানে আমাদের এই বাড়ির পেছনে, বাড়ির পেছন সাইড মানে আউট সাইডের দিকের এই রোডটাকে আমি দেখিয়ে নিচ্ছি ভালোভাবে। আমাদের এই মেন রাস্তায় ঝড়খালির দিকে যায়, আর আমরা এইখান থেকে ঢুকলাম বন্ধুরা। এইখানটায় কিছুদিন আগে একটা মেয়ের আর কি মুন্ডু কেটে নিয়ে গেছে, আপনারা অনলাইনে হয়তো দেখেছেন। তো যাই হোক, পূজা দিতে আছি, এসব উল্টোপাল্টা কথা না বলে এই ঠিক আছে। আর ওই মন্দিরের ধার থেকে এই গ্রামের রাস্তাতে আমরা ঢুকলাম বন্ধুরা। এই গ্রামের রাস্তা দিয়েই যাবো আমরা। এই গ্রামটাকে দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এই পাশে ধান মাঠ সবাই চাষ করছে, কত সুন্দর দেখতে লাগছে দেখেছেন বন্ধুরা।
এই দেখেন আমরা এই গাড়িতে করেই যাচ্ছি। আর রাস্তাটা যদিও মানে মাঝখানে খারাপ হয়ে গেছে, যথেষ্ট রাস্তা খারাপ হয়ে গেছে। আর আমরা এখান থেকে একটু মানে এই কাকু যে রয়েছে, সামনে এক কাকু রয়েছে, ওই কাকুর বাড়ির সামনে এই যে মন্দিরটা, এই মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে দেখেন বন্ধুরা। আর এই দিদি ভাই, এই যে দিদি ভাই রয়েছে, এই যে দাদা রয়েছে, এই দাদার আর কি মানে বোনের বাড়ি এই মানে একদম নিচে দাঁড়িয়ে আছে দেখেন, এই নাইটি পরে এই দিদির বাড়িটা হচ্ছে এখানটায়। আর এই দিদির এখান থেকে আমরা দুধ কালেক্ট করলাম, মানে শিব ঠাকুরের মাথায় যে দুধ দেবো সেই দুধটাকে এখান থেকে এই দিদির ভাইয়ের কাছ থেকে নিয়ে নিলাম। নিয়ে আর আমরা এই আবার ফের গাড়ি চালু করে দিয়েছে, আমরা ফের এই গাড়িতে করে যাচ্ছি বন্ধুরা। আর এই যে সেই মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে দেখেন বন্ধুরা। আর আমরা এই মানে এত কষ্টের পরে আমরা এই মন্দিরে চলে এসেছি। তো আমরা গাড়ি থেকে নেমে গেছি। আর দেখেন বন্ধুরা, এই হচ্ছে আমার বাবা, স্ত্রী, আমরা এই মিথা রয়েছে সামনে, এই হচ্ছে আমার কাকু রয়েছে, আর সামনে আমাদের যে টিম ছিল সবাই রয়েছে। এখানে ডাব বিক্রি করছে, কত লাইন পড়েছে দেখেন বন্ধুরা। আমরা সকালবেলা এসেছি, 5টার সময় এসেছি, তাই দেখেন বন্ধুরা কি অবস্থা। এদিকে দেখেন বন্ধুরা কত লাইন পড়েছে দেখেন, এই ডাব বিক্রি হচ্ছে। আর এই পাশে হচ্ছে আমাদের মানে ওই বাবা বড় কাছারি বাবার আর কি মন্দিরের পুকুর, আর এই ডান সাইডে নদী, এই নদীর পাড়ের পাশ দিয়ে হচ্ছে এই মানে দোকান বসেছে।
এই হচ্ছে চলে এসছি
দেখেন বন্ধুরা সকালবেলা তাই এই ভিড়, আর যাওয়ার সময় কিরকম ভিড় হয় দেখবেন বন্ধুরা। আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, আর আপনারা মানে দেখলে অবাক হয়ে যাবেন।
ফাইনালি আমরা চলে এসেছি।
এই দেখেন বন্ধুরা আমাদের এই বাবা বড় কাছারি বাবার মন্দির এই, আর এখান থেকে লাইন পড়েছে।
যে
আমরা এই যে এখানে দাঁড়িয়ে আছি এখান থেকে লাইন পড়ে গেছে।
আমাদের কাকা, আমাদের লাইনে দাঁড়ালে হতো না?
সকালবেলাতেই এত ভিড় আর এত লাইন পড়েছে। আর এই হচ্ছে বাবা বড় ঠাকুরের মানে শিব ঠাকুরের মন্দির।
কি করতে
আর এই সাইডে দেখেন কত দর্শক দেখেন, আর ভিড় দেখেন বন্ধুরা।
লাইন কোনটা দেখো,
আমি চারি সাইড আর কি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে পাথর রয়েছে, পাথর টাথর করে সব মানে মন্দিরে দান করেছে। আর এই বাবা আর এই মিতা দাঁড়িয়ে আছে, আমিও লাইনে দাঁড়িয়ে আছি। আর ভীষণ রৌদ্র ছেড়েছে সকালের টাইমটা, আর অল্প মেঘলা আছে, মেঘলা আকাশ আছে। আর দেখেন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে দেখেন সকালের টাইমটা তো এত সুন্দর দেখতে লাগে কি বলবো। আর আমি ক্যামেরাটা ঠিক মতো এক জায়গাতে দাঁড়া করাতে পারছিলাম না, একটা কারণে প্রচুর ভিড় আর লাইনে দাঁড়াতে হচ্ছে, আর সমানে ধাক্কা ধাক্কি ভেতর দিয়ে সমানে যেতে হচ্ছিল ওই কারণে। আর এদিকে দেখেন বন্ধুরা, এই যে যারা মানে ওই ইয়ে বাঁধবে, যারা মানত করবে, মানত করে যারা ওই ঢিল বেঁধে যায় তাদের জন্য। আর আমি দেখেন বন্ধুরা আমরা জল দিয়েছি, জল দিয়ে আমরা ওখান থেকে বার হয়ে এসছি বন্ধুরা।
এই অটোয় উঠেছি। তো কি বলবো বন্ধুরা, সত্যি মানে বিশাল বিপর্যয় অবস্থা।
যাবে যাবে, সোজা সোজা সোজা।
আমি ভেতরে গেছিলাম, আমি দেখাতে পারিনি ফোন, মানে ভেতরে এলাও নেই, ওই কারণে আমি ভেতরের মানে কোনো সিনটা দেখাতে পারিনি।
ওই দা সামনে যান, গাড়ি তো।
আর বিশাল বিপর্যয় ভিড় মানে। আর এই যে অটোয় উঠেছি বন্ধুরা, এখান থেকে আবার আমার মানে আমরা এই লেবে যাব, কারণ মানে বিশাল ভিড়ে চম্পটে মানে লাইন এগোতেই পারছে না, লাইন নিয়ে যেতে পারছে না, কীভাবে লোক পার হচ্ছে দেখেন বন্ধুরা।
আমরা সঠিক টাইমে এসেছি, দেখেছিস? লাগে যাবে।
মানে বিশাল অবস্থা খারাপ, বিশাল অবস্থা খারাপ, ভীষণ অবস্থা খারাপ, মানে কি বলবো সে কথা মানে বলার মতো নয়। দেখুন বন্ধুরা, আমরা এই মানে সেখান থেকে ওখান থেকেও আমরা ওই মেন রোড দিয়ে বার হয়ে এসে ওখান থেকে বন্ধুরা আমরা এসেছি এই হসপিটালে। মিতাকে সকাল সকাল এখানে নিয়ে এসেছি। আমরা 10টার সময় এখানে হসপিটালে নিয়ে এসেছিলাম। ওর শরীরটা খারাপ ছিল, খারাপ হয়ে গেছিলো ওই কারণে। আর একটা মানে গুড নিউজ আছে, ওই কারণে ওকে নিয়ে এসেছিলাম এখানটাতে। সেখান থেকে এই বসে রয়েছি এখানে দেখেন বন্ধুরা। আর এখানে আমি বসে এই সাইডের দিকে বসে আর কি আমি ভিডিও করছি। আমাদের এটা হচ্ছে বাসন্তী ব্লক, আর বাসন্তী ব্লকের এই হাসপাতাল গ্রামীণ মানে সরকারি হাসপাতাল। এই সরকারি হাসপাতালে কত লোকজন এসছে দেখেন বন্ধুরা। আর আমি আমার অবস্থাটা দেখেন, সে সকালের থেকে না খাওয়ার সেখান থেকে এখনো পর্যন্ত না খেয়েই আছি। আর কি অবস্থা দেখেন, চুলের পুরো মানে ঘেঁটে ঘন হয়ে গেছে, মানে বিশাল অবস্থা খারাপ। সেখান থেকে আমরা এখনো পর্যন্ত এই মানে বসে রয়েছি বন্ধু। তো বন্ধুরা এখান থেকে আমরা বাড়িতেই চলে আসবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লেগেছে অবশ্যই বলুন।